মর্নিং, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হলো, তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। ঘরের কাজ কিছু হয়নি, ভাবলাম রান্নাটা আগে বসিয়ে দিই। আজকে যেহেতু সোমবার, তো নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। আমিও দুপুরটুকু নিরামিষই খাবো, রাতে একটু আমি বাইরে খাবো। সোমনাথ খাবে না, সোমনাথ বাড়িতেই খাবে নিরামিষ, আর দুপুরে নিরামিষটাই চলবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে ওই বাড়িতে আজকে মাছ টাছ রান্না হচ্ছে, তার জন্য আমি আজকে এই বাড়িতে আলাদা করে রান্না করছি, সোমনাথ স্পেশাল। তবে হ্যাঁ, আমিও খাবো সোমনাথের সাথে নিরামিষ দুপুরবেলাটুকু। আমারও মাছ টাছ আজকে খেতে ইচ্ছে করছে না, যেহেতু রাত্রিবেলা বাইরে খাবো তো, তাই দুপুরবেলাটা আমিও চাইছি নিরামিষ খেতে। ব্লগ শুরু করছি। এই শিম দিয়ে ধনেপাতা দিয়ে এই ডালটা একজন খুব ভালো খেয়েছিল আমার হাতে, জানো কে? সেটা হচ্ছে আমাদের মৌরানি। মৌ যখন আমাদের বাড়িতে এসেছিলো ওকে করে খাইয়েছিলাম, ও এত প্রশংসা করেছিল এই ছিম দিয়ে ধনেপাতা দিয়ে ডালটার, কি বলবো তোমাদেরকে। তো সেই ডালটা আজকে এইবার শীতে প্রথম বানালাম, ঠিক আছে? চলো এটা নামাবো, তারপরে আরও অনেক কিছু রান্না হবে। এই দেখো টমেটো কেটে নিয়েছি, পনির কেটে নিয়েছি, এখানে আলু কেটে রেখেছি, এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর মূলো ছেঁচকি করব, তাই মূলো এটাই করে ঘষে নিয়েছি, ঠিক আছে? এটাকে চটকাবো, চটকিয়ে মূলো ছেঁচকি হবে। তো এই রান্নাবান্নাগুলো করব, আর ঘরের কাজও করতে হবে টুকটুক করে। এখন অনেকটা বেলা হয়ে এসছে, 1টা বাজে, ঠিক আছে? তো চলো ঝটাপট করে রান্নাবান্নাগুলো সেরে নিই। সবে ডালটা নামলো, এখনও পনিরের সোয়াবিনের তরকারি আর মূলো ছেঁচকিটা করবো। আর এই তো চলো আসছি। তেলের ওপরে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তারপরে দিয়েছি আলু আর টমেটো, তারপরে আদা বাটা দিয়েছি একটু, জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন হলুদ দিয়েছি, ঠিক আছে? এবার এর মধ্যে আমি সোয়াবিনগুলোকে চিপে চিপে দেব। আজকে একটু রোদ্দুর ওঠেনি জানো, সকাল থেকে কেমন মেঘলা, রোদ্দুর হাওয়া হয়ে গেছে। একটু রোদ থাকলে পরে বেশ ভালো লাগে। মেঘলা দিনে মনে হয় শুধু শুয়ে থাকি কম্বলের তলায়, তার উপরে আবার শীতকাল। চলো এরপরে পনিরটা দেব। পনিরটা থেকে আবার জল কেটেছে দেখেছো, ফ্রিজে ছিল না।
এই রান্নাটা জল ঢেলে দিয়ে এটা বসিয়ে দিয়ে ঘরে চলে যাব বিছানা তুলতে। বিছানাটা তোলা হয়ে যাবে, ততক্ষণে তরকারিটা হয়ে যাবে, ঢাকা দিয়ে দেবো, বুঝলে? এরম করে দুই দিক সামলাতে হয়, রান্নাঘর আর বেডরুম, কিচেন আর বেডরুম। অভদ্রভাবে বসে থাকে, ভিডিও করা যায় না। এই যে এই ঘরের অবস্থা খুব খারাপ, বিছানা তোলা হয়নি এখনো, দেখেছো কত জামা কাপড়, এগুলো ভাঁজ করতে হবে। ওগুলো ভাঁজ করতেই তো আমার মোটামুটি 1 ঘন্টা সময় লেগে যাবে, ভাঁজ করে আবার জায়গার জিনিস জায়গায় তুলতে, বুঝলে? এই দিকটাও অগোছালো, দেখো কি অবস্থা। দেখো যুদ্ধ হয় নাকি ঘরের মধ্যে ভগবান জানে। বেডরুমের অবস্থা এত খারাপ হয় কি করে। ওই দেখো সোমনাথ খুলে খুলে কীভাবে রেখেছে, ওগুলো ভাঁজ করে ওখানটা গুছিয়ে রাখতে হবে, ওর রেগুলারের ইউজ ওগুলো। তারপরে কবে মনে হবে সব ওখানে চেয়ারের ওপর যা আছে ধরে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবো। চলো এখন এখানে ঢুকলে হবে না, তোমাদের সাথে একটু দেখাতে এসেছিলাম ঘরের অবস্থা। এখন রান্নাঘরেই কাজ আছে, যতক্ষণ না তরকারিতে জল দিচ্ছি, বুঝলে? এই যে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গেছে। জামা কাপড়গুলো শুধু ভাঁজ করিনি, কারণ এখন আমার জামা কাপড় ভাঁজ করার সঠিক টাইম বলে মনে হলো না। 2:20 বাজে, ঠিক আছে? দেখো সব মুছে নিয়েছি, চকাচক ঝকাঝক, ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। আর এই যে রান্না বান্না করে এখানে রাখলাম। এই যে কি সুন্দর দেখতে হয়েছে দেখেছো, আলু পনির আর সোয়াবিনের তরকারিটা। আর নিচে রয়েছে হচ্ছে এই যে ডাল, ডালটা তো আগেই দেখিয়েছি। আর এই যে এদিকে রয়েছে মূলো ছেচকি। ব্যাস, আর আমি গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে স্নান করে নেবো, ঠিক আছে? তারপরে খাওয়া দাওয়ার পার্ট, তারপরে রেস্ট পার্ট, শোয়ার পার্ট, তারপরে চা, তারপরে চাকদা।
দূরে আমার মা এখন স্নান করে আসলো, আর আমার বাবার জন্য এখন ভাত বাড়ছে। কি
বাবার জন্য তুমিও তো খাবা।
মা, আমার মাও খাবে, আমিও খাবো।
আমি দেখিয়েছি মা আমার।
তার সঙ্গে গরম গরম ভাত।
কি দেখবি টিভিতে এখন? আমি কিন্তু খেয়ে উঠে শোবো।
খেয়ে উঠে আমাকে খাই দেবা, তারপর শোবা।
তোর ভাত ওই যে ওখানে বাড়ছি।
খাই দিতে হবে।
তোর বয়স কত?
রোজ আমি যখন থাকি না তখন তো দেখি একা একাই কি সুন্দর খেয়ে নিস, যখন ব্যস্ত থাকি কাজ করি।
হ্যাঁ মা, প্লিজ মা, আজকে আমার একা খেতে ভালো লাগছে না।
আজকে মা ফ্রি আছে বলে নাকি? ঘোড়া দেখলে খোড়া, ঘোড়া দেখলে খোড়া।
কি? আজকে আমার ভালো লাগছে না একা খেতে।
কেন?
তোমার বয়স কত?
আমার বয়স 33।
আর আমার বয়স কত?
7।
তাহলে 33-এর থেকে 7 ছোট না?
তা কি হবে?
খাই দিতেই হবে। আমি জানি না।
তোর মতো বয়সে আমি একাই খেতাম।
তো কি হয়েছে, আমাকে খাই দিতে হবে যতই বলো। তুমি খেয়ে নিয়ে আমায় খাই দেবা।
দিচ্ছি।
দাও দাও,
বন্ধ কর, বাবাকে ডাক, খেতে ডাক।
আমার খাই দিতে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সন্ধ্যায় 6টা। একবার ইভিনিং বলে দিলেই ভালো হতো, কি আফটারনুন আফটারনুন করছি। তো সারাটা দুপুর শুয়েছিলাম, প্রায় ঘন্টা আড়াই হবে, ঘন্টা আড়াই মতো শুয়েছিলাম। শুয়ে শুয়ে কাজই করছিলাম, কিছু রিলস বাকি ছিল ব্যবসার, ওগুলো ছাড়লাম, তারপরে অর্ডার নিচ্ছিলাম, তারপরে ফেসবুক, ইউটিউব, তারপরে সব কাজ কমপ্লিট করে লাস্টে গিয়ে ইষ্টি কুটুম সিরিয়ালটা কমপ্লিট করলাম। আর মেয়ের বায়না রাখতে, আজকে তো সানডে, না আজকে তো সোমবার, গতকালকে সানডে গেছে, মেয়েকে চিকেন খাওয়াইনি, তারপরে বায়না করেছিল আজকে চিকেন করে দেওয়ার জন্য, আজকেও করিনি যেহেতু সোমনাথ খেতে পারবে না, তাই মেয়ে রাগ করেছে, ওর রাগ ভাঙানোর জন্য চিকেন মোমো, মোমো খেতে খুব ভালোবাসে, তো ওকে এখন এই মোমোটা দেবো, ও খাবে, আর আমি একটু গ্রিন টি বসাবো, খেয়ে রেডি হবো। আর মেয়ে এটা খেয়ে পড়তে বসবে, এক্ষুনি ম্যাডাম চলে আসবো, আসবো বলছি। তো সঙ্গে থাকো, এখন চাকদায় যাব, চাকদায় আমার চার চারটে কাজ, সঙ্গে থাকো। যে চিকেন মোমো, এই স্যুপটাও আমার মেয়ে ভালোবাসে খেতে, বাবা আমি তো এইসব খেতেই পারি না। চলো। তো বন্ধুরা, আমাদের এই যে এখানে বসে এখন চা খাওয়াটা কমপ্লিট হলো, সোমনাথ এখনো খাচ্ছি টুকটুক করে, আমার খাওয়া শেষ হলো। আর এখন আমরা যাব হচ্ছে চাকদাতে, বলেছিলাম তোমাদেরকে। এই যে আমার মতো বেডশিট দেখো, যেটা পাতা আছে, যেটা পাতা আছে সেটাই। তো এটা যাব হচ্ছে ডেলিভারি দিতে চাকদাতে। আর হচ্ছে একজনের একটা শাড়ি রিটার্ন করবে, আর চশমার ফ্রেম, আর হচ্ছে মাংস খাবো, মাংস, ঠিক আছে। আর তোমাদেরকে একটা দারুণ খবর দিই, সেটা হচ্ছে এই বেডশিটটা দেখো তো কেমন। এই বেডশিটটা আমি পেয়েছি আমার বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট।
একজন, আমি বলছি নামটা, এটা হচ্ছে ব্যবসার ফোন, নাম হচ্ছে পায়েল চক্রবর্তী। হ্যাঁ, নাম হচ্ছে পায়েল চক্রবর্তী। আমাকে ফার্স্টে বলছে কি যে আমি একজনকে গিফট করব, তো তুমি আমাকে কিছু পছন্দ করে দিতে পারবে, মলমল শাড়ি টাড়ি। মলমল শাড়ি বলেছিল নাকি? হ্যাঁ, মলমল শাড়ি বলেছিল, পছন্দ করে দিতে পারবে। তো আমি তখন আবার মেসেজ করলাম যে গিফট করবে যখন, তখন মলমল শাড়ির থেকে আমার মনে হয় বেডশিটটা ভালো হবে, কারণ বেডশিটের খুব ভালো ভালো কোয়ালিটির বেডশিট এসছে, খুব সুন্দর সুন্দর নতুন ঢুকেছে। তো তখন বললো আচ্ছা ঠিক আছে তাহলে দাও। তারপরে আমি কিছু ফটো পাঠালাম, বেডশিটের ফটো না, হ্যাঁ ফটো পাঠালাম। তারপরে বলছে যে এগুলোর মধ্যে কোনটা ভালো হবে তুমি বলো, আমি তাকে সেটাই দেবো। তো তোমার পছন্দটা তো বেশ ভালো, তার জন্য তুমি আমাকে একটু বলো। দিয়ে আমি আবার ওই বেডশিটগুলোর মধ্যে থেকে একটা দুটো তিনটে মনে হয় আবার মার্ক করে পাঠালাম যে দেখো এগুলো খুব সুন্দর, তুমি এগুলো গিফট করতে পারো। ও মা, তারপরে বললো যে ঠিক আছে। দিয়ে দেখি পেমেন্ট ঢুকলো। আমি বললাম ঠিক আছে পেমেন্ট পেয়ে গেছি, তোমার অ্যাড্রেসটা দাও। যেই বলছি তখন বলছে যে এই দেখো, দাঁড়াও।
আচ্ছা ম্যাডাম মন্দিরা, লাস্ট যেটা বেডশিটটা আমি তোমাকে বললাম গ্রিনটা, এটা। আচ্ছা ম্যাডাম মন্দিরা, লাস্ট যেটা বেডশিটটা আমি তোমাকে বললাম গ্রিনটা, এটা তোমার অ্যানিভার্সারির গিফট, ওটা আমাকে একদম পাঠাবে না, আমি ওই জন্য তোমাকে বারবার বলছিলাম। ঠিক আছে, তুমি বললে যে বেডশিট, আমি গিফট অ্যাকচুয়ালি তোমাকেই করতাম, অ্যাকচুয়ালি আমি থাকি হচ্ছে খড়দায়, আমি তো এত দূর থেকে তোমায় গিফট পাঠাতে পারবো না, আর যে যাওয়া সম্ভব না এতটা দূর, আমার বাচ্চাটা ছোট। এটা তোমার জন্য এই গিফটটা, এই বেডশিটটা তুমি ইউজ করো, অবশ্যই পেতো, ঠিক আছে। আর অন্তত একবার আমার নামটা নিও তোমার ব্লগিং এ, ঠিক আছে। আর এই বেডশিটটা তোমার জয়ী সোনার আর সোমনাথদার জন্য, অবশ্যই এটা পেতো, অবশ্যই এটা ইউজ করো। হ্যাপি অ্যানিভার্সারি, মানে বিলেটেড হ্যাপি অ্যানিভার্সারি, ভীষণ ভীষণ ভালো থেকো তোমরা।
Thank you, thank you so much. ভীষণ ভালো লেগেছে সত্যি, একটা পুরো সারপ্রাইজ পেয়ে গেছিলাম আমি। আর এই যে ওটাও রয়েছে এখানে, নাম্বারটা শো করছি না, জাস্ট ফটোটা দেখো, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগলো। উনি আমার দিদি হবেন হয়তো, ফটোটা দেখে তো সেরকমই মনে হচ্ছে। তা আমার বেডশিটটা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আমি নিজেই এটা পছন্দ করেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো উনি কাউকে গিফট করতে চাইছেন, তার জন্য বলেছিলাম যে এই বেডশিটটা খুব সুন্দর হবে।
পিওর কটন আছে, বড় খাটের কিং সাইজের, 3টে করে কভার পাওয়া যাবে এর সাথে। তো এখন এটা আমিই পেয়ে গেছি উল্টে, ওনার জন্য পছন্দ করলাম, আমি পেয়ে গেলাম। তো খুব ভালো লাগছে, আমি এটা অবশ্যই পাতবো, যেদিনকে পাতবো সেদিনকে তোমরাও দেখতে পাবে আর এই উনিও দেখতে পাবেন, ঠিক আছে? তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। রেকর্ডিংটা তার জন্য শোনালাম, মানে রেকর্ডিং না সরি কি বলে, ভয়েস, হোয়াটসঅ্যাপে ভয়েসটা, ঠিক আছে? উনি আশা করি খুব খুশি হবেন, নিজের গলা শুনতে পেয়ে। উনি নাম শুনতে চেয়েছিলেন, আমি নাম গলা ফটো সব দেখি সব শুনিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখিয়ে দিয়েছি। চলো এবার আস্তে আস্তে রেডি হবো, যাবো, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেয়েকে ওই ঘরে পড়াতে এসছে, আমি এই যে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এইগুলো সোমনাথ বের করলো, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনে দেবো। আর আগেই ভালো ছিল জানো তো, যখন অল্প অল্প করে জামা কাপড় বেরোতো, রোজেরটা রোজ কাচা হয়ে যেত আর রোজেরটা রোজ ভাঁজ করা হয়ে যেত। এই ওয়াশিং মেশিনটা নেওয়ার পর থেকে আমাকে যেহেতু বলে দিয়েছে যে অল্প অল্প জামা কাপড়, যে অল্প অল্প জামা কাপড় কাচা যায় না, বেশি বেশি করে জামা কাপড় দিয়ে কাচতে হয়।
বন্ধ করে দিয়েছি।
তো তারপর থেকে ওই সপ্তাহে দুদিন মতো কাচা হয়। আর তার ফলাফল এই যে এতক্ষণ বসে বসে ভাঁজ করলাম এত জামা কাপড়। এখন এগুলোকে ঢুকিয়ে দিই, দিয়ে রওনা দিই। এখনো রেডি হয়নি, আমি জাস্ট চুলটা বেঁধেছি আর সোয়েটার পরেছি, লিপস্টিক বাকি আছে আর মুখে ক্রিমটা বাকি আছে। দেখো পুরো ভূত, শীতকালে তো রাস্তাঘাটে বেরোলে বেশিরভাগই ভূত। একেই হেলমেট, তার উপরে এই ওড়নাটা, তার উপরে মুখে কিছু করিনি, শুধু একটা হালকা লিপস্টিক, একদম ভূত। চলো, আর এই যে বেডশিট।
হুম, সোজা তাকান, ওই বাড়িটার দিকে সোজা সোজা। একটা বাড়ি দেখতে পাচ্ছেন তো ভেতরে?
না, আমি কিছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, একটু সোজা তাকিয়ে দাঁড়ান।
ওপরটা নীল, নিচটা সবুজ, আর কিছু জানি না।
আচ্ছা, সবুজটা দিকে তাকান। হুম, সরিয়ে নিন।
ওই ও বলছে এক্স কিংবা টি কি হবে হয়।
কিছু দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, এখানে আমার অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টার ওপরে এখানে আমার চোখের পাওয়ার টেস্ট হলো। অনেকক্ষণ, মানে আমাদের রানাঘাটে কোনোদিন এত সময় নেয়নি, এখানে অনেকক্ষণ, মানে প্রায় আধা ঘন্টা ধরে প্রচুর মেশিন, প্রচুর। ভিতরে গিয়ে তো আরো অনেকক্ষণ, সোমনাথ অতটা ভিডিও করেনি, আধা ঘন্টার উপরে এই যে এখনো রয়েছে। এখানে পাওয়ার টেস্ট হলো, তারপরে
কেমন করে প্রেশার দিয়ে উঠলো তুমি?
আমার হাতে কত জিনিস আছে বলো তো? আমার ওয়েট কি শুধু আমার একার ওয়েট? দুখানা হেলমেট, একটা ব্যাগ। তো তারপরে অর্ডার দিয়ে দিলাম, 7 দিনের মধ্যে বললো ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? 7 দিনের মধ্যে এসে আবার নিয়ে যাব। দুখানা চশমা অর্ডার দিয়ে দিয়েছি, একটা আমি পছন্দ করেছি, একটা পাপড়ি পছন্দ করেছে। এবার পাপড়ি বলছে ওইটাই বেশি ভালো লাগবে, আমার মনে হচ্ছে আমি এটা পছন্দ করি, এবার সোমনাথ বলছে এটা বেশি ভালো লাগবে। কি করি, চশমা জিনিসটা এমনই, যত সুন্দরই কিনি কখনোই সুন্দর দেখতে লাগে না চশমা পরে।
না, এবার দুটো নিলেও মাত্র 600 টাকা বেশি পড়ে পাওয়ার দিয়ে।
হ্যাঁ, দুটো নিলেও মাত্র 600 টাকা বেশি, পাওয়ার দিয়ে একটার সাথে একটা ফ্রি, এরকম টাইপের আর কি সিস্টেম চলছে। যাই হোক, চশমা পরে কখনোই ভালো লাগে না, তবুও কি করব, ভগবান দিয়েছে আমাকে পাওয়ার। আর বললো পাওয়ার আগের থেকে আরো অনেক বেড়ে গেছে, এই তো। ঠিক আছে চলো এখন যাই,
অন্য সময় অন্য
আরেকদিন আসবো।
বেশিক্ষণ লাগবে না, এই ভেতর দিয়ে 2 মিনিট।
তুমি লোকেশনটা না পাঠালে অনেক সময় লাগতো জানো, লোকেশন পাঠানোর পর
না না, অন্য সময়।
এই আমি তো পারি না, মেয়ে পাঠিয়ে দিল আমাকে।
হুড়মুড় হুড়মুড় করে, ওই জন্য পাঠানোর পর হুড়মুড় হুড়মুড় করে চলে এসেছি।
চলো চলো।
না গো আজকে আর বসবো না, আজকে এই দেখো আমি নিয়ে বেরিয়েছি, আমাকে আরো আর দু জায়গায় যেতে হবে।
এ বাবা দেখো, আমার খুব খারাপ লাগলো।
সত্যি কাজ নিয়ে বেরিয়েছি অনেক।
প্লাস্টিক ক্লিপ, তুমি শাশুড়ি।
ও ওরে বাবা,
ও এটা জয়ী আর হচ্ছে ওর ভাইয়ের।
Thank you. ঠিক আছে,
আচ্ছা বলছি ইয়ে নাম্বারটা দাও না, যেটা রিটার্ন করবো। হ্যাঁ,
বেশ মজা লাগছে জানো তো, সেই ডেলিভারি বয়দের মতো অ্যাড্রেস খুঁজে খুঁজে পৌঁছাতে একটা আলাদাই আনন্দ।
অনলাইনে বাড়ি আছে
ডেলিভারি বয় না, ডেলিভারি ওম্যান হয়ে গেছি।
এটা
কি জানি।
তলা পার করে আসলেন আপনারা, কোন জায়গায় যাবেন?
ও এই তো, হ্যাঁ
সরকার।
এত দেরি, রানাঘাট থেকে আসতে পারলে এত দেরি।
এত দেরি। আমরা অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, ওই জন্য আরো দেরি হয়ে।
এই চিমনি আমরা এই যে ভেতর থেকে, এই যে জিনিসটা হচ্ছে ভেতর থেকে বসাতে হয়, এই যে
আচ্ছা
বুঝতে পেরেছি, এটা এল।
এইখানে একটা তুমি যদি এই ধরনের করে নাও, তার ভেতর থেকে তুমি বের করে এই যে এই যে এই যে মন্দিরা দেখতে পাচ্ছে নাকি জানি না, এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
না না, আমার চিমনি বসানো হচ্ছে না, আরো একটা কারণ আছে, এই দরজার পাল্লা তো ভিতর দিয়ে আমার,
ওটা তুমি খুলে দেবে ভিতরে পাল্লাটা, তোমার ফ্রেমটা সমেত খুলে দেবে। ওদেরকে বললে যারা মডিউলার করে না, কেন সবসময় খোলা থাকবে না?
তাহলে সবসময় খোলা থাকবে, সবসময় খোলা থাকবে তো জানলা।
আমরা বাইরে দিয়ে পাল্লা করতে পারবো না, রাস্তার লোক অবজেকশন করবে না।
বাইরে দিয়ে রাস্তার পিছন দিকে তো রাস্তা তো ওইদিকে।
মানে বাইরে দিয়ে জানলা করলে খোলা থাকবে জানলা বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে রাস্তা স্লাইডার, বাইরে দিয়ে বাইরে দিয়ে স্লাইডার দিল তো,
স্লাইডার দেবে তুমি? হ্যাঁ হ্যাঁ, আমি ওকে কমেন্ট করেছিলাম যে এইভাবে চিমনি লাগানো যায়, আমার তো এই সমস্যা, আমি তো এইভাবে লাগিয়েছি।
তাই তো বাইরে দিয়ে।
সবাইকে একটু হাই হ্যালো করে দাও।
হাই, অনেকদিন দেখা করার ইচ্ছে, আজকে মন্দিরাকে সামনে থেকেই পেয়ে গেছি।
বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু।
অবশ্যই আমি পেতে রিভিউ দেবো, পেতে আমি রিভিউ দেবো।
একদম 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 খুব সুন্দর রান্নাঘরটা।
এত সুন্দর দেখতে, সামনে থেকে আরো সুন্দর মন্দিরা।
হ্যাঁ সেই সেই খুব সুন্দর বাড়িঘর, রান্নাঘরটা খুব সুন্দর।
অবশ্যই।
এই দেখো সুগার ফ্রি সন্দেশ। সবাই জেনে গেছে আমার MS family পরিবারে সোমনাথের সুগার, এখন কোথাও গেলেই সবাই সুগার ফ্রি ব্যবস্থা করে।
আমাদের তাই খেতে হয়।
খুব সুন্দর খেতে সন্দেশটা, কালাকাদ এটা না?
হ্যাঁ, আমাদের চাকদার মিষ্টি ভালোই।
কালাকাদ, হ্যাঁ আমি খুব ভালোবাসি কালাকাদ। যাবে? হ্যাঁ হ্যাঁ। সব কাজ কমপ্লিট, এইবার আমাকে ডাকছে,
ম্যাপে ম্যাপে চাকদা রেল স্টেশন লাগে।
মাংসর দোকানে ডাকছে।
গাড়ি সংখ্যা 319।
তোমাকে বলিনি, যারা ভালোবাসে।
কপিরাইট আছে।
10 পিস মাংস খেয়েছি, 10 পিস, তার সাথে 3টে রুটি। সচরাচর তো খাওয়া হয় না, কতদিন পরে পরে, তার জন্য আর ছাড়িনি। 10 পিস মাংস খেয়ে নিয়েছি, সাথে একটা মেটেও ছিল বড় সাইজের। তো যাই হোক, একদম ফার্স্টে যে বউটার বাড়িতে গেছিলাম, ওই বউটা হাতে অনেক কিছু ধরিয়ে দিয়েছিল, দেখাই তোমাদের। এই যে ওই বউটার বাড়িতে হচ্ছে ক্লিপের ব্যবসা আছে ওদের, তো ক্লিপের ব্যবসা আছে বলে দেখো কত ক্লিপ দিয়েছে, আর বলেছে যেন আমি আমার শাশুড়ি মাকেও দিই, ঠিক আছে? এখান থেকে শাশুড়ি মাকেও দিতে বলেছে আর আমাকেও নিতে বলেছে। কত ক্লিপ দিয়েছে, তো ভীষণ ভালো লাগলো। এগুলো জামা কাপড় মেলতে লাগবে। আর হচ্ছে মেয়ের জন্য অরিও আর লেস, ব্যাস এই তো। আর এখন সোমনাথকে খেতে দেবো। মেয়ে ওই বাড়িতে খেয়ে নিয়েছে, আমার শাশুড়ি মার বাড়িতে খেয়ে নিয়েছে মেয়ে। তো এখন বিছানাটা করে শুয়ে পড়বো, আমি তো খেয়েই এসেছি, আর শুধু সোমনাথকে খেতে দেবো, রান্না তো করাই আছে। তো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা এখানেই শেষ করে দেবো। আবার তোমাদের সাথে কালকে সকাল থেকে নতুন করে ভিডিও শুরু করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই, অনেকদিন পর বললাম, চলো।